একটা আম নিয়েছি, আমের খোসাটা ছাড়িয়ে আমটা এবার বানিয়ে কেটে নেব। আমের খোসাটা ছাড়িয়ে আমটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এবার এই আম দিয়েই দুরকমভাবে আমি শরবতও বানাবো, আবার চাটনিও হয়ে যাবে। এবার কি করব, কেটে ধুয়ে নেওয়ার পরে আমগুলো একটা বাটি নিয়ে নিচ্ছি। বাটিতে কিছুটা জল নিয়েছি, জলটা 1-1.5 গ্লাসের মতো নিয়েছি। এবার এই জন্য সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম একটা ঢাকা দিয়ে। আম সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। আমগুলো সেদ্ধ করে নেওয়ার পরে আমগুলো ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, তোমরা বাড়িতে আম থাকলে খুব তাড়াতাড়িভাবে এই শরবত বানিয়ে নিতে পারবে। আর এভাবে আমের জল স্টকে রেখেও তোমরা খেতে পারবে। জলটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। দুরকমভাবে আম পানা শরবত তোমাদের দেখাচ্ছি। এই জন্য দুটো গ্লাস নিয়ে নিয়েছি, দুটো গ্লাসে দুটো বরফ দিয়ে দিলাম। এবার আমটা ফুটিয়ে নেওয়ার পরে ছেঁকে নিয়েছিলাম, ছেঁকে এখানে জলটা দিয়ে দিলাম একটা গ্লাসে। আর একটা আমের কিছুটা পাল্প বার করে জলের সাথে নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সামান্য করে লবণ, বিট লবণ। তারপর দিয়ে দিচ্ছি চিনি 2 চামচ। আর দেব জলজিরের প্যাকেট নিয়েছি একটা, জলজিরের প্যাকেট থেকে জলজিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর একটা গ্লাস আমি যেখানে আমের পাল্প ছিল সেখানে গুড় দিয়ে দিলাম। সেই গ্লাসে 1 চামচ গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেব ভাজা মশলা হাফ চামচ, কিছুটা করে জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লেবুর রস, দুটো গ্লাসেই দিয়ে দিলাম। দুরকম শরবত তৈরি করে নিলাম। তোমরা এভাবেই ঝটপট বানিয়ে নিতে পারবে, বানিয়ে ফ্রিজে স্টকে রেখে দিতে পারবে। অতিরিক্ত গরমে এভাবে শরবত বানিয়ে খাবে, শরীর অনেক ঠান্ডা থাকবে, শরীর খুব ভালো থাকবে। শরীরের আম পোড়ানো ছাড়া এভাবে তোমরা আম পানা বানিয়ে নিতে পারবে। চিনি দিয়ে করলাম, আর একটা গুড় দিয়ে বানালাম। গুড় দিয়েও শরীর খুব ঠান্ডা থাকে।
গুড় দিয়ে দারুণ এই শরবতটাও শরীরের পক্ষে খুব উপকার, এই জন্য গুড় দিয়ে বানালাম। আর একটা চিনি দিয়ে বানিয়ে নিলাম, দুটোই বানিয়ে নিলাম। যে যেটা পছন্দ করবে সে সেটা বানিয়ে নিতে পারবে।